এগুলো তো ব্যাপক আলোচনা, তার আগে যে কথাটা বলতেছিলাম, 15 তারিখে গেলাম, 32 ইঞ্চি বক্তা, কয় ইঞ্চি?
32 ইঞ্চি।
আমি চিন্তা করলাম যে উনি যেহেতু প্রধান মেহমান, একটু দেখিয়ে আসি ঈশান নামাজের পরে আমার আলোচনা। তা দেখতে গেলাম, রাত এই খেতার তলত ঢুকছে, ওই না ছোট শাক যেমন খেতা দিয়ে ঢাকি দিলে যেমন দেখা যায় ওই রকম দেখা যাইতেছে, পুরোটাই ফাঁকা, নিচে আনা 32 ইঞ্চি তো বোঝেন, 3 ফিটও না, তারও কম। তো আমার মনে হলো যে 3 ফিট নয়, তারও কম, 32 ইঞ্চি একজন মানুষ, সে যদি কোরআনের তাফসির করতে পারে, আপনারা তো তার থেকে বড় মাপের লম্বা মানুষ, লম্বা চৌড়া মানুষ, আপনারা কি কোরআন পড়তে রাজি আছেন না? কোরআন পড়তে হবে। প্রিয় ভাইরা, মনে করেন না আবার কোরআন না পড়লে নাজাত হবে। এই যে একটু আগে তো বলছি, ডাং রেডি হয়ে আছে কবরের, খালি কবরটা বাকি, ঠিক কিনা বলুন? এবার বলুন তো, আপনার আমার জীবনের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, তামাম জাহানের মালিককে, এই বাংলার ভূখণ্ডের মালিককে, না অন্য কেউ? হবে কাদের? স্বামী ওসমান, আর কেউ? কে মূল মালিক কে? আমরা কার বান্দা? কার বান্দা আমরা? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বলুন? আল্লাহ কবুল করুন। প্রিয় ভাইরা, এবার আসুন 4 নম্বরে, 3 নম্বরের জায়গায় ছেড়ে দিয়েছি।